গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ বুধবার, বুধবারের সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে প্রায় 10:45 কি 11টা বাজে। যাই হোক, সকালবেলা তো ডালিয়া করলাম, আজকে এই দিয়েই আমাদের ব্রেকফাস্ট হবে। রিজু রায়ন পড়তে বসেছিল, ওদেরকে জায়গায় খেতে দিলাম, ওদেরকে আর উঠতে দিলাম না। খাওয়া দাওয়া করে আবার পড়াশোনা করবে, উঠতে বললেই মুশকিল। যাই হোক, আমিও খাবো, ওদেরকে খেতে দিইনি। রিজুকে অলরেডি দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করেছে। রায়ানও এদিকে খেতে শুরু করেছে, ওকেও দিয়ে দিলাম। ওই যে ওরা দুজন খাচ্ছে, এবার আমি খাবো। উঠেছি অনেক সকালে, উঠে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। ওরা ঘুমাচ্ছিল, তার আগেই কাজগুলো করে নিয়েছি, বাইরের কাজ, ঘরের কাজ। যাই হোক, ওদের আজকে স্কুল ছুটি আছে, ওদের আজকে স্কুলে অ্যানুয়াল কনসার্ট আছে, যার জন্য স্কুল আজকে ছুটি। কালকেও হয়তো ছুটি থাকবে। তাই ওদের ওঠার আগে আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, নিয়ে ওদেরকে খাইয়ে নিয়ে পড়াতে বসেছিলাম। এখন তো 11টা বাজে। এখন ব্রেকফাস্ট করার পরে ওরা একটু পড়াশোনা করবে, আঁকা টাকা যা করে করবে, আমি আমার কাজ করব, মানে রান্না করব, রান্নাটাই তো পড়ে আছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নেই, তোমরা দেখতে থাকো।
এই দেখো, রান্না করতে এসে দেখছি এনারা এসে বসে আছেন, দেখতে পাচ্ছ কি যে উৎপাত করছে, এদের জ্বালায় বাড়ি ছেড়ে পালাতে হবে। ওই দেখো, আমাদের ওই সজনে গাছের ডাল ধরে ওর পাতাগুলো বসে বসে খাচ্ছে, প্রত্যেকটা ডাল মরমর করে ভেঙে দিয়েছে। আর এই দিকে দেখছো, এই যে একজন বসে আছেন, এ বাড়ির দিকে তাকিয়ে আছে কেন বলো তো? কারণ রায়ান আর ওর পাপা ওকে বিস্কুট খেতে দিয়েছে, তাই ও এইদিকে তাকিয়ে আছে, ভাবছে হয়তো আবার দেবে। যাই হোক, আমার তো প্রচণ্ড ভয় লাগে, আমি আর রিজু ঘরের থেকেই দেখছি, আর রায়ান আর ওর পাপা বাইরে দাঁড়িয়ে দেখছে। ওদেরকে দেখতে দেখতে দেখো আমার কিন্তু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম না।
আজকে কি রান্না করলাম সেটাই তোমাদের দেখাই। এই দেখো, এখানে আছে বেগুন ভাজা, রায়নের খাওয়া হয়ে গেছে, ওই জন্য চামচটা দেখতে পাচ্ছ। এই যে এখানে আছে ভাত, আর এখানে আছে মুগ ডাল মাছের মাথা, মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। সিম্পল রান্না বান্না করলাম, ওই জন্যে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা দেখতে পেলে রিজু আমাদের জন্য চা নিয়ে এলো, ওদের কমপ্লান আর আমার চা।
না।
যাই হোক, আমি চা করে রেডি করে রেখে এসেছিলাম। রায়নের শরীরটা আজকে একটু ভালো না, এখন চা, নিমকি আর এই যে টোস্ট নিয়ে বসেছি, এগুলো খেয়ে ওদেরকে পড়তে বসাবো। রায়নের শরীরটা তো ভালো নেই, দেখা যাক ও কি করে। আর রিজু একটু পরে পড়তে বসবে, ও পড়ে এখন বাড়িতে এলো। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। শীতকালের সন্ধেবেলা গরম গরম চা, খাটে বসে কম্বলের মধ্যে পাটা ঢুকিয়ে খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সবাই ঘরের মধ্যে ঢুকে আছে। ওর পাপাও একটু পরে চলে আসবে, কারণ ও ঠান্ডা সহ্য করতে পারে না। আর আমি তো চাদর টাদর পরতে পারি না, চাদর পরে কাজ করা যায় না, তাই একটা উলিকটের হাউস কোট পরে আছি। এটাই ঘরের মধ্যে তো থাকবো, অসুবিধা নেই। আর এখন চা খেয়ে নেব, ওদেরকে একটু পড়াতে বসাবো, দেখতে থাকো তোমরা। চলে এলাম রাত্রে ডিনার বানাতে। আজকে ডিনারে করব রুটি, মানে শুধু রুটি করবো, আর কিছু করতে লাগবে না। ওইদিকে দেখো ভাত হচ্ছে, কারণ আমি রিজু রায়ান ভাত খাবো, আর ওর পাপা আর আমার শ্বশুরমশাই রুটি খাবে। যাই হোক, ভাতও হয়ে গেছে। দুপুরের যে ডাল ছিল বেগুন ভাজা, সেই দিয়েই আমরা খাবো। এদিকে রিজুকে খেতে দিচ্ছি, রায়ানকে খাওয়ানো হয়ে গেছে, রিজুকে খেতে দিচ্ছি। রিজু ডাল আর চিপস দিয়েই খাবে, আলুর চিপস আছে সেটা দিয়েই খাবে। আমি স্রেফ বেগুন ভাজা দিয়েই খাবো। ওর পাপা বললো একটু পরে খাবো, তাই ভাবলাম এখন থাক। আর ওরা খাবে, কলা আছে, দুধ আছে, দুধটা তোমাদেরকে আর দেখানো হয়নি, আর একটু বোঁদে আছে, এই দিয়েই ওদের হয়ে যাবে, যেহেতু দুধ কলা আছে। আমিও এদিকে খেতে বসলাম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তো আরও অনেক কাজ আছে, টেবিল পরিষ্কার করা, সব গোছানো। যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখো সমস্ত বাসন মেজে নিয়েছি, রান্নাঘর একদম টিপটাপ করে ফেলেছি পরিষ্কার, কারণ সকালে উঠে নোংরা রান্নাঘর দেখতে একটুও ভালো লাগে না। সমস্ত কিছু গুছিয়ে নিয়ে টেবিলে ওর পাপার জন্য খাবার রেখে আমি ঘরে যাব। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.